আসসালামু আলাইকুম। রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি আর ছাত্র সমন্বয়করা তো মুখোমুখি, তারা একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। অন্তত বিএনপি না মনে করলেও ছাত্র সমন্বয়করা বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, এটা তো দৃশ্যমান। এবং এই বিরোধের যে মাত্রা সেটি আরো প্রকট হবে অনেকের ধারণা। কিন্তু আমি যদি বলি, ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যে রাজকীয় দলটি আসতে যাচ্ছে সেটি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে যাবে। নির্বাচনে বিএনপি দলীয় জোটে এই ছাত্র সমন্বয়কদের দল থাকবে, ছাত্র সমন্বয়কদের বিশেষ কয়েকটি আসন ছেড়ে দেওয়া হবে। খুব কি অবাস্তব কিছু আমরা কল্পনা করছি এমনটা মনে হচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এটা হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। একটু সমীকরণগুলো মেলানোর চেষ্টা করি। জামাতের প্রচ্ছন্ন প্রভাব ছাত্র সমন্বয়কদের উপর প্রথম থেকে রয়েছে, এটা তো আমরা সবাই জানি। এবং গণঅভ্যুত্থানের ছাত্র শিবিরের নেতারা কিভাবে সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে, কিংবা এখনো ছাত্র সমন্বয়কদের বিভিন্ন কর্মসূচিতে জামাত শিবিরের নেতাকর্মীরা কিভাবে উপস্থিত থাকে, তাদের জনবল দেওয়া হয়, সেটিও আমরা জানি। ছাত্র সমন্বয়করা প্রকাশ্যে জামাতের কোনো ধরনের বিরোধিতা করছে না, বরং জামাতের পক্ষ অবলম্বন করছে, এমনকি ৭১ ইস্যুতে। আর জামাত শিবির তো ছাত্র সমন্বয়কদের সমালোচনা করছেই না। যদিও একবারের জন্য অতি সম্প্রতি একটু ছন্দপতন ঘটেছে, সেটা হচ্ছে একদিন আগে একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, আওয়ামী লীগ এবং জামাত দিল্লির এক্সটেনশন। হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন? এটি কি তাদের মধ্যে নতুন কোনো বিরোধ শুরু হয়েছে সেই জায়গা থেকে, নাকি এগুলো নাটকের একটি অংশ? হতে পারে নাটক অস্বাভাবিক কিছু নয়, আমরা তো নাটক দেখে দেখে অভ্যস্ত রাজনীতিতে। যেহেতু বিরোধ যদি সত্যিই শুরু হয়ে থাকে, এর সঙ্গে আসিফ নজরুল একটি কথা মনে করিয়ে দিতে চাই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে বিএনপির সঙ্গে ছাত্রদের বৃহত্তর নির্বাচনী সমঝোতার সম্ভাবনা রয়েছে। বিষয়টি তিনি নিজ থেকে উত্থাপন করেছেন, এটা কিন্তু কারো প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বলেননি, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন এবং প্রকাশ্যে সাংবাদিকদের প্রশ্ন না, সাংবাদিকদের সামনে প্রসঙ্গক্রমে বলেছেন। আবার ছাত্র সমন্বয়কদের বিএনপি প্রতিদ্বন্দ্বী মনে না করলেও তাদের পথের কাঁটা তো অন্তত মনে করছেন, নির্বাচনের পথের কাঁটা।
সেই জায়গা থেকে ছাত্র সমন্বয়কদের নতুন দলকে বিএনপি কিন্তু সন্দেহের বাইরে রাখছে না। এখন এই মুহূর্তে যে কথাটি বলবে এটি শুনে অনেকের কাছে একেবারে ফালতু মনে হতে পারে যে এটি আবার কি বলছি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বিএনপির কোনো কোনো শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্য আমার সাথে যখন ওয়ান টু ওয়ান কথা হয়েছে, তারা কিন্তু এই হিসেবটি মাথায় রাখছে যে ছাত্র সমন্বয়কদের দল আওয়ামী লীগের সঙ্গেও যেতে পারে, অস্বাভাবিক কিছু নয়। সেটি মাথায় রেখে বিএনপি তার সব হিসেব নিকেশ মানে সামনে এগোনোর পথে এসব হিসেব নিকেশও তারা রাখছে। ছাত্র নেতৃত্বাধীন যে দল, এটা নিয়ে বিএনপির সংশয় তো রয়েছেই। তারা আগামী নির্বাচনকে সামনে রেখে কোন দিকে এগোতে চাইছে, এই সরকারকে দীর্ঘদিন রাখতে চাইছে কিনা, কিংবা রাষ্ট্রীয় সাহায্য সহযোগিতা পেয়ে তারা কতটুকু ফুলে ফেপে উঠতে পারে, এদিক থেকে আরও একটি হুঁশিয়ারি হুঙ্কার দিয়ে রেখেছেন জাতীয় নাগরিক কমিটি নাসরুদ্দিন পাটোয়ারি, যার কথা বলছিলাম, ওই একই টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, বিএনপি যদি জুলাই ঘোষণাপত্রের সঙ্গে একমত পোষণ না করে তাহলে প্রয়োজনে বর্তমান সরকার কন্টিনিউ করবে। অর্থাৎ আরও কতদিনের জন্য কন্টিনিউ করবে বা কত দীর্ঘ বছর থাকবে, সেই জায়গা থেকে তিনি একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন। যদিও ইঙ্গিত দিলেই তো সব আমরা বাস্তবতা মেনে নেব তা তো না, তবে দিয়েছেন তো একটা হুঁশিয়ারি, একটা হুঙ্কার তো দিয়েছেন। এদিকে জামাত সংশ্লিষ্ট অনেকে মনে করছেন বিএনপি তাদেরকে বিরোধী দল হিসেবে চায় না। ৭১ প্রশ্নে যেহেতু জামাত তাদের নিজেদের অবস্থান এখন স্পষ্ট করেনি, ৭১ প্রশ্নে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা তারা দফায় দফায় জামাতকে আক্রমণ করছেন এবং তাদের মধ্যকার দূরত্ব গভীর থেকে আরো গভীরতর হচ্ছে। সেই জায়গা থেকে আবার বিএনপির প্রতি অনেক ধরনের অবিশ্বাস জন্মেছে জামাতের মধ্যে এবং তারা মনে করছে যে বিরোধী দল হিসেবে জামাতকে হয়তো চাইবে না। তাহলে বিএনপি এখন বিরোধী দল কাকে করবে? আমরা এই কথাগুলো এ কারণে বলছি, মোটামুটি এই মুহূর্তে বা 6 মাস 1 বছরের মধ্যে নির্বাচন হলে মোটামুটি এটুকু তো নিশ্চিত যে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে। তাহলে বিরোধী দল কাকে করবে? সবই তো হিসাবের খেলা এবং আগাম নির্বাচনী খেলা। নির্বাচনটা হয়তো এখনো কতটুকু সুষ্ঠু হবে, সুন্দর হবে, বস্তুনিষ্ঠ হবে, নিরপেক্ষ হবে, আমরা কেউ জানি না। তারপরও যতই নিরপেক্ষ হোক ভিতরে খেলা চলবেই, এটা তো আমাদের অভিজ্ঞতা বলে। সেই জায়গা থেকে আমি কিন্তু গত 2-3 দিন আগে একটি কন্টেন্টে আপনাদের বলেছিলাম যে বিএনপি নেতা তারেক রহমানের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 50, জামাত 50 আর বিএনপি 200 আসন, এরকম একটু ভাগাভাগি প্রস্তাব নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেটি প্রত্যাখ্যান করেছেন তারেক রহমান। আমি আমার জায়গা থেকে বলছি, আমি ভেতরে যে খবরটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখনও বলছি। তো তারেক রহমান সেটি উড়িয়ে দিলেও আবার যে সেটি নিয়ে বসা হবে না, ভাবনা চিন্তা হবে না, সেটির কোনো নিশ্চয়তা নেই। হতেও পারে নতুন আঙ্গিকে চিন্তাভাবনার। সেই জায়গা থেকে বলছি, যে ছাত্র সমন্বয়করা যে দল নিয়ে আসছে সেই দল যদি বিএনপির সঙ্গে জোট বাঁধে অবাক হওয়ার কিছু থাকবে না, যদি আসন ছেড়ে দেয় অবাক হওয়ার কিছু থাকবে না। এবং অনেকে বলছেন, এটা তো সত্য কথা, যে ছাত্র সমন্বয়কদের কেউ কোনো আসনে যদি 300 আসনে প্রার্থীও দেয়, প্রার্থী পাওয়া গেলেও কেউ জিততে পারবে না, প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে অনেকে আবার এই যুক্তি দেওয়ার চেষ্টা করছেন বিএনপিকে যে যেহেতু ছাত্র সমন্বয়কদের মধ্যে একটি অমিত সম্ভাবনা রয়েছে, তাদের কাজে লাগানো দরকার এবং তাদের সঙ্গে বিরোধ চূড়ান্ত পর্যায়ে নিয়ে যে বিএনপি যদি ক্ষমতায় আসেও তারা শান্তিতে থাকতে পারবে না। অতএব নেওয়া হোক বিএনপির সঙ্গে, বিএনপির জোটে তাদেরকে অন্তর্ভুক্ত করা হোক, এই ধরনের সমীকরণও অনেকে দেওয়ার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে বিএনপি নতুন করে ভাবলে ভাবতেও পারে, যদিও জুলাই ঘোষণাপত্র নিয়ে আরও একটু নতুন দ্বন্দ্ব সামনে আসতে পারে। যদি আমি আগে থেকে বলেছি এরকম দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ অনেক কিছু হবে, কিন্তু শেষমেশ স্থায়ী হবে না। যেটি ছাত্র সমন্বয়করা চাইছে মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে 24কে স্থান দিতে, সেটি কখনোই হবে না। এবং বিএনপি সেই জায়গাতেই এখনো পর্যন্ত অনড় রয়েছে। তারা যে জুলাই ঘোষণাপত্র খসড়া তৈরি করেছে তার মধ্যে মুক্তিযুদ্ধকে ভিত্তি করেই তারা একটা ডিক্লিয়ারেশন দিতে চাচ্ছে, not proclamation. সেই জায়গা থেকে নতুন বিরোধ সৃষ্টি হলেও আমার ধারণা সেটি শিথিল হয়ে আসতে পারে। এখন এই পর্যন্ত ছাত্র সমন্বয়কদের যতগুলো বড় বড় দাবি, তার প্রত্যেকটি বিএনপির চাপেই তাদেরকে নত হতে হয়েছে এবং বিএনপির সিদ্ধান্তই সরকারকে মানতে হয়েছে। এখন এটিও বা শেষ পর্যন্ত কতদূর যায়, আমাদের আরও অনেক কিছু মেলাতে হবে। শুধু আমার পারসেপশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।